হ্যালো ব্রাদার, আজকে আমাদের গন্তব্য অনেক মজা হয়ে গেলাম, অনেক কথা হইলে আমাদের গন্তব্য হইল গিয়া যাই হোক বাণিজ্য মেলা। তো বাণিজ্য মেলা যেতে হলে আমাদেরকে প্রথমে অনাবিলে উঠতে হবে। আমরা সবাই রওনা দিচ্ছি অনাবিলের উদ্দেশ্যে। এর মধ্যে একজনের ফোন পাওয়া যাচ্ছে না। ওটা ওটা সবাই অনাবিল। তো যেতে হলে আমাদেরকে প্রথমে কই যাইবো আমরা প্রথমে? এ বেটা কথা কস না কি লেগা, কই যামু? কুড়িল বিশ্ব রোড। বন্ধু বান্ধব থাকলে যেটা হয় আর কি, রাস্তাঘাট চেনা লাগে না। রাস্তাঘাট সবাই আমাদের পথ প্রদর্শক জিপিএস কাটা, ওই যে জিপিএস খাই দাও, এটা হলো আমার জিপিএস। ও সব লোকেশন ওর কাছে, ও কিভাবে নিয়ে যাবে আমাদের ওর দায়িত্ব। আসলে এস পর্যন্ত বাণিজ্য মেলা যেগুলোই হয়েছে আমরা এখনো দেখা হয় নাই, তো আমি ওই সব রাস্তাঘাট কোনো কিছুই চিনি না। আমাদেরকে নিয়ে যাইতেছে মূলত আরিফ। আরিফ তুমি তো একবার হাই দিছো। আর আমাদের সাথে একটা সব ফ্রেন্ড সার্কেলের ভিতরে একটা এলাইস থাকে, তো আমাদের মধ্যে একটা এলাইস আছে, ওইটার সাথে আমি পরিচয় করা দিতেছি, ওই যে সামনে নিতেছি, এলাইসে নিজের পরিচয়টা দিবে।
হাই,
দাদা আপনার নামটা বলুন।
আমার নাম চোদন বাড়া।
রাব্বি বিনতে আমিন।
রাব্বি বিনতে আমিন। যদিও এটা বাপমার দেওয়া নাম না, জিনিসটা হলো হ্যাঁ এটা ওর নিজস্বভাবে নাম পরিবর্তন করে, নিজের নাম পরিবর্তন, নিজের নাম এরকম পরিমাণ খারাপ করছে যে এখন পরিবর্তন করে রাখা হলো লাগতেছে। এখন আমরা কুড়িল বিশ্ব রোড আছি, বিশ্ব রোড থেকে আমাদেরকে যেতে হবে বিআরটিসি বাস করে। বিআরটিসি বাস এখান থেকে ডাইরেক্ট আমাদেরকে বাণিজ্য মেলায় নিয়ে যাবে। আমাদের বের হতে হতে মোটামুটিভাবে একটু দেরি হয়েছে, আমরা 4টার দিকে বের হয়েছি। তো সবাই বসে এখানে রেস্ট নিতেছে, আর আমাদের আরেকজন সাথী আসার কথা, তাকে কল দেওয়া হইতাছে, সে মাঝ রাস্তায় আছে, তো তাকে নিয়ে আমরা এই বাকি বিআরটিসি বাসে উঠবো। আমরা আমাদের সঙ্গীকে এইমাত্র খুঁজে পেলাম, যাকে খুঁজে পেতে আমাদের বহুত কষ্ট করতে হয়েছে। লাইভ লোকেশন মোকেশন দিয়ে তাকে আনা হয়েছে। ওই যে আমাদের অতিথি, আমাদের সম্রাট মাহমুদ সাহেব, আমাদের সেলিব্রিটি।
মামা
অনেক গিফট নিয়ে আইছি, দেখছিস?
ওই
টপ 10 থেকে। আচ্ছা গাড়ি কোনটা বাবা, গাড়ি কোন দিক
তো আমরা এখন আমাদের গাড়িতে উঠবো, দেখি আমাদের গাড়ি কোন পাশে।
জানো না?
আমরা এখনো জানি না আমাদের যে লোকেশন, গাড়ির কথা তো আমরাও জানি না। আমাদের যে গাইড আছে আরিফ মাহমুদ, সে এখন খুঁজবে গাড়ি কোথায় উঠ আর আমরা উঠবো কোথায়। এ হলো আমাদের আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানে থেকে আমাদেরকে উঠাবে না, আমাদেরকে ওই বাস স্ট্যান্ডেই যেতে হবে, ওই পারে যেতে হবে। ওই পার আরিফ, ওই পার, ওই পার, এখান থেকে তোমাকে উঠাবে না। এই যে আমাদের বাস, আমরা এই সকল বাসে এর মধ্যে একটির মধ্যে যাব। এখন দেখতে হবে আমাদের বাস স্ট্যান্ডটা কোথায় আর আমাদের কোন বাসে উঠা উচিত, তো দেখা যাক। এই মামা, বাসে কি পিছের উঠবো না সামনের? দে ব্রেক দে, ব্রেক দে, বাসে ব্রেক দে, গাড়ি ব্রেক দে, গাড়ি ব্রেক দে, গাড়ি ব্রেক দে, গাড়ি ব্রেক দে, হন্ডা ব্রেক দে। সুপার পাওয়ার ইউজ করবি। এই যে, এই যে, এটা হলো বাংলাদেশের সুপার পাওয়ার। ওরে বাবা, সেই বড় লাইন ভাই। এটা কি সব বাসের লাইন? বিআরটিসি। খাই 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 কিরে, বাসে উঠতে পারবো আজকে মনে হয় না। হ্যাঁ, বাসের লাইন এত বড়।
এই বেটা বাসের লাইন এটা।
আচ্ছা পিছিয়ে পিছিয়ে লাইনে দাঁড়া, লাইনে জায়গা, দেরি না করি, যত দেরি করবো আপনার।
যায় না।
আচ্ছা আবার লাইনে আবার কিরে, লাইন শেষ হয়েছে কই?
এই যে ফকির উপস্থিত Brother,
লাইন শেষ হয়েছে কই? hello brother, আলহামদুলিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভাই। এই যে এতগুলো লাইন, যে বাসগুলো যে এত বড় লাইন, আমরা তো চিন্তাও করতে পারি না যে এতগুলো মানুষ থাকবো।
যাচ্ছি ভাই মেলা একদিনে সবাই যদি জানতে তাহলে কেমন?
আসলে শুক্রবার দিন তো, আসলে আমরা শুক্রবার দিন এসে পড়ছি, তো ওই ক্ষেত্রে দেখা যাইতেছে ভিড়টা একটু বেশি পড়ছে। আপনারা দেখতে পারতেছেন ওই কোণা থেকে লাইন শুরু হয়েছে আর ওই যে লাইন চলতে আছে। সামনে আছে। এই হলো আমাদের টিকিট। টিকিটের যে কোনো একটা বাসে উঠলেই হবে আমাদের। আমাদের কোনো আসলে সিলেক্টেড কোনো বাস নেই, যে কোনো বাসে একটা উঠলেই হবে। কোনো বাস সিলেক্টেড নাই নাকি? ভাই উঠলাম ভাই, রীতিমতো যুদ্ধ করা লাগছে বাসে ওঠার জন্য। বাসে আজকে শুক্রবার তো, তাই মনে করেন যে আসলে কি বলবো, বাঙালি যেরকম তাই যুদ্ধ করাই আমাদের উঠা লাগছে। আমাদের এই যে আরিফ ভাই, উনি তো গেছিলেন হারায়া,
না না, উনি একজন নারীকে সাহায্য করতে গেছে।
উনি নারীকে সাহায্য করতে গিয়ে হারায় গেছিলেন। বাকি এই যে আমাদের টিকিট আমাদের হাতে আছে, দেখতে পারেন অর্ধেক টিকিট কেটে রেখে দিবে আর বাকিটা আপনার হাতে দিয়ে দিবে, হয়তো নামার সময় নিবে বা কিছু বলতে পারতাছি না, হাতে রাখতাছি আপাততর জন্য।
এখান থেকে আমাদেরকে আরো হয়তো 5-10 মিনিট হাঁটা লাগতে পারে। তো 5 মিনিটের এই দূরত্ব আমরা এখনো গেট দেখতে পারি নাই, তো দেখি সামনে হয়তো গেট। এই তো আমাদের চোখে পড়ে গেছে বাণিজ্য মেলার এই হলো আমাদের বাণিজ্য মেলার মাঠ। গেট কোন দিকে সেটা দেখতে হবে আসলে খুঁজে।
বাইক করে আনতে
সেভ দে। হ্যাঁ
সেভ দে, সেভ দে,
পানিটা বাই কর, ডাউনলোডে যা, ডাউনলোডে যা, ওপেন করে রাখ এটা যতক্ষণ না আছে।
ওপেন এন্ড ডাউনলোড
হ্যাঁ আট আট,
হয় স্ক্রিন দেয় লইও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কয়টা? 5টা হয়ে যায়।
হ্যাঁ 5টায় আয়। ওই স্যার আমরা অফলাইনে আমাদের অনলাইন টিকিট কাটতে হইতাছে। এই দুটো তাহলে চলো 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 চলো। আসলে ওই সামনে যে টিকিট রয়েছে ওইগুলো আসলে হলো গিয়া অফলাইন যে টিকিটগুলো রয়েছে ওগুলো অনলাইন যে টিকিটগুলো রয়েছে এগুলো আমাদের এখানে লাইন করতে হবে প্রথমে। লাইন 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 লাইন। হ্যাঁ এটা হলো অনলাইন টিকিটের কাউন্টার। এই যে আমাদের টিকিট, এই আমাদের টিকিট ওনা ওটি না থাকলে আমরা ভিতরে ঢুকতে পারবো না। ও হ্যাঁ, এখানে গ্যাঞ্জাম লাগছে, গ্যাঞ্জাম লাগছে, আমরা গ্যাঞ্জাম না দেখি। এই আমাদের নেতা, এখানে সব গন্ডগোলের মাঝখানে এই ঠিক আছে, আসলে আমরা জানতাম না, তবে আপনারা এই দুই গেটেও আসতে পারবেন, তো ওইখানে লাইন ধরার প্রয়োজন ছিল না। চলো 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 চলো, আমাদেরকে ভিআইপি ভাবে প্রোটেকশন দিয়ে নেওয়া হয়েছে। ঢুকো ঢুকো তোমরা ঢুকো ঢুকো। আসলে টুং টুং করবে আমাদের। টুং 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 টুং। ফাইনালি আমরা মেলার ভেতরে, অবশেষে আমরা মেলার ভেতরে। আমাদের আরিফ কোথায়? আরিফ এই যে ওনার বদৌলতে।
এই সানজি তুই আমার লগে মামা
হ্যালো হ্যালো, এই আমাদের মেলার ভেতরে আমরা প্রবেশ। ও দেখছো আমার এটা মানে আমি এখন আরো 2 ঘন্টা করতাম। হেভিতে ব্যাটারি চেঞ্জ তো অপশন আছে।
কি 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 সমস্যা কি? আসলে আমাদের বন্ধু আমাদেরকে নিয়ে আসছে যে এখানে নাকি একটা কিনলে একটা ফ্রি। তো আমাদেরকে এই যে টোকেনটা দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারেন, একটা কিনলে একটা ফ্রি। আসলে কি ফ্রি ওটা আমরা দেখার জন্য আসছি। আমরা দেখি এই সেই মেলা, এখানে মেলা, এবার এখানে কি কি হচ্ছে? ও ও এগুলো নাকি একটা কিনলে একটা ফ্রি। দুষ্টু পানি আমাদের মাঝে আমাদের সম্রাট দুষ্টু পানি খুঁজতেছে, আমরা দেখি দুষ্টু পানির সন্ধানে আমরা হাঁটি নাকি। বাই ওয়ান গেট ওয়ান। না দাদা, আপনি আপনার বাই ওয়ান গেট ওয়ানের টিকিটটা রাখতে পারেন। আমরা আসলে কিনতে আসি, আমরা দেখতে আসি। এগুলো আসলে পাপোশ নাকি? এগুলো কি বালিশের কভার নাকি ব্যাগ? সবগুলো ডিজাইন একই। ওই দাদা ব্লেজার আছে, ব্লেজার ট্রাই করেগা। হ্যাঁ ব্লেজারটা ট্রাই করেগা। হ্যাঁ Arif Arif Arif, there is an humble request. তোমার ব্যাগে কি আমার এই যে এই কথাটা রাখা হবে? আচ্ছা দাও, আমি কিছু বলে দিলাম না। আমরা দোকানে দোকানে ঘুরি, মেলাইছি মেলাটা জিগাই কি কি আছে, কি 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 কও, আইডিয়া কও, আইডিয়া কও। হ্যাঁ কও, আমি বানাইতেছি। আরিফ, হ্যাঁ হ্যাঁ।
সামনে তো এদিকে আমার চুমুকে চুমুকে। জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই। বা আপনি কি আর্টিস্ট?
না ভাই,
ও আর্টিস্ট কি এটা মিটিং?
আজকে গেছে একটু বাইরে
ও আপনাকে বসা রেখে গেছে।
বসায়।
এগুলা কি কিভাবে কি আর্টের প্রাইস?
আর্টে হচ্ছে কিনা এটা পেন্সিল দিয়ে আর্ট করা লাগে, আর আর্ট দিয়া মানে তো আমার চোখ থাকতে হবে, মানে আপনার দিকে চোখ থাকার পরে
হ্যাঁ, আর এই প্রাইস কিভাবে কি?
এটা মনে করেন আমার চোখ, আমার তো ধ্যান থাকতে হবে আপনাদের, তারপর আমার হাত দিয়ে মানে আমার মাথাটা ঠিক আছে না,
না যে একটা যে আর্ট করে আর্টের প্রাইস নেয় না, টাকা নেয় না, টাকাগুলা
প্রাইস এনে লেখা আছে না, দেখেন প্রাইস এনে লেখা আছে
ছোট ছোট বাচ্চাদের 600, মাঝারি বয়সের 800, আর বড়দের মোটামুটি ভাবে 1000 জনপ্রতি।
না তো চোখ 1000
দুজন থেকে ছবি থেকে ছবি করলে 1500 টাকা।
1500।
মানে ছবি থেকে ছবি এটা প্রাইস বেশি কেন? ওইটা তো আরো কম হওয়ার কথা না, ছবিটা স্টেবল থাকে।
এটা কমন, মানে এটার উপরে আর একটা হইবে না লিগা,
আর প্রাইসের কোনো হিসাব আছে যে বড় পেজে বেশি বা ছোট পেজে কম, এরকম পেজ হিসাব নাই না?
মানে ধরেন এটা আমার 600 টাকা, আর এটা আছে 800 টাকা, এটা 1000 টাকা, মানে তিনটা তিন রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বোঝা গেছে। আর্টগুলো কিন্তু দারুণ ভাই। আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। ভাইয়ের নাম কি?
আনন্দ ভাই।
আচ্ছা ভাই, দেখা ভাই, ভালো লাগলো।
তো আমাদের যাত্রা মূলত এখানেই শেষ, মেলা ঘোরা শেষ। তো মেলার যাত্রা মূলত এখানেই শেষ নাকি? বাকি ওইদিকে কনসার্ট আছে, হইতাছে, কিন্তু আমরা কনসার্টের দিকে যাব না। হ্যাঁ, ওদিকে কনসার্ট হইতেছে, আমরা কনসার্টের দিকে যাব না। বাকি মেলার যে পরিবেশটা আপনারা দেখতেই পারছেন। আসলে আমরা খরচ বলতে আমরা বন্ধু বান্ধব আসলে যেরকম খরচ হয় সেটা আপনাদেরকে একটা ধারণা দিলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসছি, আমাদের মোটে সব মিলিয়ে খরচ হয়েছে মোটামুটিভাবে 120 টাকা। এখন যাব, যাওয়ার সময় আরও প্রায় 70 টাকা খরচ, তো মোটমাট 200 টাকা খরচে আমরা যে মোটামুটিভাবে বাণিজ্য মেলা ঘোরা শেষ। ঘোরাফেরা শেষ দিকে, শেষ দিকে বলতে কি শেষই, আমরা এখন বাড়ির দিকে রওনা হব। আর এই হলো বের হওয়ার দরজা, যেখান দিয়ে আমরা বের হবো। রাতের আলোতে হয়তো লেখাটা বোঝা যাচ্ছে না, 29তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা আসার সময় আপনারা অবশ্যই দেখেছেন। আর এখানে টিকিট ঢোকার সময় দেখাতে হয়, বাকি বের হওয়ার সময় দেখাতে হয় না। ওই যে আমাদের বন্ধু হারিয়ে গেছে। আসলে আমাদের বাণিজ্য মেলার শেষের দিকে, যাত্রার দিক পথের শেষের দিকে আমরা এখন কিছু জিনিস আসলে মেলায় যাওয়ার আগে খেয়াল রাখতে হবে। যে জিনিসগুলোর মধ্যে প্রথমত হলো যে টিকিটটা, আসলে টিকিটের জন্য ওদিকে গিয়ে লাইন দাঁড়াতে হয় বা অনেক ভেজাল, জিনিসটা কাটা অনেক সময় লেগে যায়। আর আমরা যেহেতু শুক্রবার গেছি, মানুষজন অনেক ছিল, তাই পরবর্তীতে আমরা ওই লাইনে না দাঁড়ায় ওই জায়গায় দাঁড়াই আমরা অনলাইনে টিকিট কাটি। তো এই টিকিটটা যদি আপনারা আগে থেকে কাইটে আসেন অবশ্যই ভালো হবে। আর ভেতরের খাবার দাবার আমরা তেমন করি নাই গা, তো খাবার দাবার এমনিতেও একটু প্রাইস একটু বেশি ছিল।
কি শান্তি আমরা এলাম কি বাসে এলাম কি কই ওরা কই ওরা কই এই দাঁড়া বোকা কই নগদ পারা দাঁড়া এমন পারাইছ না স্পিড স্পিড দেখছ কতটুকু
তো ওরা কি ওরা আছে, ওরা আছে, সামনে যা, সামনে যা, সামনে গিয়া পারুমনি, সমস্যা নাই গায়ে।
তুই যা পারাইছ।
তো আমরা এখন কুড়িল বিশ্ব রোড চলে আসছি, এখান থেকে আমরা যার যার বাড়িতে চলে যাব বাসে করে। এ পর্যন্তই আজকের জন্য ব্লগ ছিল। আমরা বের হয়েছিলাম, আমাদের বের হইতে মোটামুটি একটু সময় লেগেছিল। এই হালাগলা আমি দেখতাছি, বের হইতে হইতে মোটামুটিভাবে 3-4টা বাজছিল নাকি 3টা বাজে বাইরেছি আমরা।
আমি বেশি আগে নামাই দিছি তো এর লেগে আলাপ।
আর আমরা এখন বাসায় ফিরতেছি প্রায় রাত 8টা নাকি 8টা বাজে। আর আমাদের ওই যে এক বন্ধু রাস্তার ওই পার ফেসে গেছে, তাকে আনতে মনে হয় আরেকজন পাঠাতে হবে। দৌড় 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 বন্ধু, দৌড় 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 দৌড়, সুপারম্যান সুপারম্যান। তো আজকের জন্য এই পর্যন্তই, বিদায়।